Good evening বন্ধুরা, আজকে ইচ্ছে হলো কটা ওরিফ্লেমের প্রোডাক্ট দেখিয়ে আমি ভিডিওটা শুরু করব। দেখো এটা ওরিফ্লেমের নতুন লঞ্চ করেছে এই নেল পালিশটা। আর এটা হচ্ছে মিল্ক অ্যান্ড হানির body wash, milk and honey, খুব ভালো বডি ওয়াশটা। এটা আমার ছেলেকে একটা পাঠিয়েছি, আর একটা আছে, এটা একটু শেয়ার করলাম। খুব ভালো বডি ওয়াশটা। আর এটা হচ্ছে পাইনাপেল অ্যালোভেরার একটা ফেস ক্রিম। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়ছি, আমি আর আমার হাজব্যান্ড বেরোচ্ছি, একটু দরকার আছে, একটু ব্লাউজ কেনার ব্যাপার আছে, আর জুতো কিনবো একটা, ওগুলো সব পরে শেয়ার করব। জুতো কিনেছি এলিট থেকে। আমি আসার পর একটুখানি ব্যাগগুলো জাস্ট শেয়ার করেছি, এখন কিছু শেয়ার করা হয়নি, পরে করে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটুখানি বেরোচ্ছি আমি আমার হাজব্যান্ডের সাথে একটু বেরোবো, দেখি একটু কয়েকটা দোকান যাওয়ার আছে। শাড়িগুলো দেখিয়েছিলাম, তার ব্লাউজ নিতে হবে, সে ব্যাপারে একটু যাচ্ছি, আসি, এসে পরে কথা বলবো। এবার পুরোপুরি রেডি হয়ে গেছি, এই যে চললাম, এখন ঘুরে আসি, পরে আবার আসবো। আমার বাবানকে দেখাবো। এলিট থেকে জুতোটা নিলাম, খুবই ভালো জুতোটা হয়েছে, দেখাবো পরে। এই যে জুতোটা নিয়েছি, একটা পেন তার সঙ্গে দিয়েছে, আর একটা বডি, এই একটা দুটো পারফিউম নিলাম। এটা খুব ভালো লাগলো গন্ধটা, ওই জন্য এই পিঙ্ক কালারেরটা, এটা আর একটা নিলাম আমার। আর আগেরবার তো তোমাদের দেখিয়েছিলাম ওই বড় বক্সটা, ওইটা একটা নেওয়া আছে, আর একটা নিলাম, এটা দরকার আছে, এটা পরে শেয়ার করব, কেন নিয়েছি এটা পরে শেয়ার করব। আর এই পিঙ্ক কালারেরটা ওটা আমার জন্যই রাখলাম একটা, আর এইটা পরে শেয়ার করবো, দেখাবো। আর পাশেরটাতে ব্লাউজগুলো আছে, মানে ভালো ব্লাউজ, অর্ডিনারি ঘরে পরার ব্লাউজ সবই নিলাম। আমার শাশুড়ি মায়ের তিনটে ব্লাউজ নিলাম, সবই নিয়েছি। আর এই জুতোটা। বাড়ি ফিরে এসে চা করলাম, দুধ চা করে আমার করে যাওয়া হয়নি, এসে চা করলাম, করে ওদের দিলাম, আর বিস্কুট দিলাম। আর আমি একটা বিস্কুট নিয়েছি, আমার হাজব্যান্ডও একটা বিস্কুট নিয়েছে, কারণ আজকে ফুচকা খেয়েছি ওই জিটি রোডেতে, ওই জন্য একটা করে বিস্কুট নিলাম আর চা নিলাম, আর মাকে বিস্কুট দিয়েছি, চা দিয়েছি। আর ওই দিনের বেলা আলু ভাজা করেছিলাম, ডাল ছিল, আমি ওসব ভালো লাগছিলো না। আজকে বিরিয়ানি এনেছি, বহুদিন বিরিয়ানি খাওয়া হয়নি, অনেকদিন আগে লাস্ট খেয়েছি, তারপর ইচ্ছে করেই খাইনি, খেলে খেতেই পারতাম, খাইনি, খাওয়াটা বন্ধ করেছি। কিন্তু আজকে আবার অনেক দিন পর নিয়ে এসেছি ডিনারে বিরিয়ানি। তিনজনের তিনটে প্লেট নিয়েছি। আর তবে আমার লেগ পিসটা খাওয়া বারণ, ডাক্তারবাবু বলেছেন একদিন আধদিন খেতে পারেন, 7-8 মাস বা 5-6 মাস অন্তর খেলে কিছু হবে না, কিন্তু লেগ পিসটা কোনোভাবে খাবেন না। ব্রেস্ট পিস খান, উইংস যে পিসটা ওইটা খান। ওই জন্য দুটোই আলাদা আলাদা পিস নিয়েছি, একটা লেগ পিস নিয়েছি ওর জন্য, আর আমাদের দুটো ব্রেস্ট পিস আছে। এই যে শেয়ার করে দিলাম আমার প্লেটটা, এটা ওদের দেওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে, আর এটা আমার প্লেটটাই শেয়ার করছি। এখানে স্যালাড রয়েছে, আলু, ডিম, এটা এগ চিকেন বিরিয়ানি নিয়েছি। এই বিরিয়ানি বক্সগুলো তো দেখালাম, এটা হাজি বিরিয়ানি লেখাই রয়েছে। এই বিরিয়ানিটা কিন্তু জিটি রোডেতে খুব ভালো করে, মানে আমি অনেক দিন আগে নিয়েছিলাম, তারপরে এদিক ওদিক থেকে নিয়েছি, মানে আমাদের এখানকার অন্য অন্য দোকান থেকে নিয়েছিলাম। এই দোকানটাতে বেশ ভালো করে, অনেক দিন পর এখান থেকে নিলাম। পিসটা ভালোই দিয়েছে, খারাপ নয়। আর ডিম আলু সবই আছে। আর অতটা আমি খেতে পারিনি, পরের দিন রাত্রিবেলা আমি রেখে দিয়েছিলাম, পরের দিন রাত্রিবেলা ওকে গরম করে দিলাম, আর তার সাথে রুটিও করে দিলাম, কারণ শুধু বিরিয়ানিটুকুতে ওটাতে হতো না, রুটিও করে দিয়েছি। আর ভালোই খেতে, খুবই ভালো খেলাম, সুন্দর করেছিল, বেশ জুসি আছে। ডিম সিদ্ধ তো কিছু বলার নেই, আলুটাও বেশ নরম, আর চিকেনটাও যথেষ্টই নরম, আর সঙ্গে জুসি। বিরিয়ানিটা খুব সুন্দর করেছিল, ভালো লাগলো বেশ। অনেক দিন পর খেলাম, বেশ ভালো লাগলো। তবে আর এখন নয়, আবার অনেক পরে, অনেক দিন পর আবার। গুড মর্নিং বন্ধুরা, কালকে তো রাত্রিবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, আজকে দেখো ডিমের ডালনা করে নিচ্ছি। আর এদিকে আলু ভেজেছি, কাঁকরোল ভেজেছি, আর কালকে আলু ভেজেছিলাম, সেই আলু ভাজাটাও আছে, আলু ভাজা ডাল এগুলো আছে। আর এই গোল গোল করে আলু ভাজা আর কাঁকরোল ভাজা এটা ভাজলাম, ভেজে নিলাম, নিয়ে এবারে ডিমের ডালনাটা করে নিচ্ছি। এটাই আজকের আইটেম। আর রাত্রিবেলা আলুর দম আছে, আর ছোলার ডাল ওইটা আছে, ছোলার ডাল আলুর দম এগুলো দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। আর একটু বিরিয়ানি তো ওরা আছে বললাম, ওটা পরের দিন ওকে একটু গরম করে দিয়েছি। এই যে আলুর দমটা আছে, আর আজকে পরোটা আলুর দম জলখাবারে খাওয়া হয়েছে। এই আলুর দমটা মা করে রেখেছে, আর পরোটা করলাম সকালবেলা, মানে মা বেলে দিল, আমি ভেজে নিলাম। আর দেখো ডিমটা এখন হচ্ছে, হয়ে এসছে, এবারে অফ করে দেবো। মানে কী করে করেছি সেটা শেয়ার করলাম না, আগে তো অনেকবার করেছি। ডিমের ডালনা আলাদা করে শেয়ার করার কিছু নেই, ডিমের ডালনাটা করে নিলাম, সেটুকুই শেয়ার করলাম, মানে রান্নাটুকুই শুধু শেয়ার করলাম, আর দেখানোর তো আলাদা করে কিছু নেই। ডিমের ডালনা সবাই করতে পারে, আলাদা করে আর কিছু দেখানোর নেই। রান্না এখানে রেসিপি কিছু সেভাবে শেয়ার করছি না, করবোও না।
এখানে জাস্ট একটু কী রান্না হচ্ছে না হচ্ছে, ডেলি ব্লগ যেহেতু কী রান্না করছি না করছি সেগুলো একটু দেখিয়ে দিই, একটু শেয়ার করি, ব্যাস এইটুকুই। দেখো আলুর দমটা হয়েছিল, এটা জলখাবারে খাওয়া হয়ে গেছে, এটা রাতের জন্য থাকবে, আর ডালও আছে। দেখা যাক কে কী নেয়, সবই গরম করব। এগুলো তো দুপুরবেলা উঠে গেছে, আর আলু ভাজা কাঁকরোল ভাজা এগুলো উঠে গেছে, আর ডালটা তো অনেকটাই। কাল যেহেতু বিরিয়ানি হয়েছে, খাওয়া হয়েছে, কাল তো ডাল আলু ভাজাগুলো কিছু ওঠেনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন চা নিয়ে চলে এসেছি, চা হয়ে গেছে। আর ভিডিওটা আজকে আর কিছু বাড়ালাম না, অল্প করে ভিডিওটা আজকে করেছি। চাটা দেখিয়ে দিলাম, চা হয়ে গেছে, ওদের চা দিয়ে দিয়েছি, আমার চাটা নিয়ে নিয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনে পুজো আসছে, খুব ভালোভাবে কাটিও পুজো। আর ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেলটা অল করে দিয়ে পাশে থেকো সবাই।